আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, খোদা ভীতি অর্জন করবে, আল্লাহর ভয় অর্জন করবে। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। নেতার ভয় নয়, আওয়ামী লীগের ভয় নয়, বিএনপির ভয় নয়, জাতীয় পার্টির ভয় নয়, সন্ত্রাসীর ভয় নয়, পুলিশের ভয় নয়, মস্তানের ভয় নয়, জমিদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারীর ভয় নয়, শিল্পপতির ভয় নয়, কোম্পানির ভয় নয়, আমি আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? একমাত্র আল্লাহর ভয়। আল্লাহ বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ঢোকাবে, আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে, তাকওয়ার ধন যে অর্জন করবে, ডিউটি করবা একটা, পুরস্কার দিব দুইটা। কটা পুরস্কার? আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর ভক্তি, তুমি অন্তরে জায়গা দাও। এই দুটি জিনিসের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়াজা আল্লাহু মাখরাজা, এক নম্বর তোমাকে ইজ্জত সম্মানে আমি পালবো, তোমার পথ রুদ্ধ করার জন্য, তোমার রাস্তার মাঝে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য, তোমার এক গুণ অথবা তোমার এক খুন করার জন্য, তোমাকে গুম করার জন্য, তোমাকে অপহরণ করার জন্য, তোমাকে তোমার রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য যতই আইল বাঁধক, যতই ষড়যন্ত্র করুক, যত ষড়যন্ত্র, যত কলা কূট কৌশল করুক, ইয়াজা আল্লাহু মাখরাজা, আমি আল্লাহ কথা দিলাম সমস্ত কূট কৌশল ষড়যন্ত্রের যা ছিন্ন করে আমি আল্লাহ তোমাকে বের করে দিব। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমার রিজিকের দরজা খুলে দিব, সেখান থেকে তুমি রিজিক পাইবা এর কল্পনাও কোনোদিন করো নাই। এমন জায়গা থেকে রিজিকের ধার, রিজিকের দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেব। মিন হাইসু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিব, তুমি দিন কল্পনাও করো নাই, এখান থেকে তোমার জন্য রিজিকের দ্বার খুলে দিবেন আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম? কয়টা জিনিস? জোরে কোন কয়টা জিনিস? দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস লাগবে? এক নম্বর জিনিস হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভক্তি। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতা বসায় কে? ক্ষমতা থেকে নামায় কে? সতেরো বছরের ক্ষমতা তিরিশ মিনিট সময় পায় না, এই কথা কোন ঠিক কিনা?
সতেরোটা বছর তুমি ধম্ভরে চলছো, কথা ঠিক কিনা? তোমার অহমিকায় আল্লাহর জমিন মাটি পর্যন্ত ফাইট ধরে গেছে, কথা ঠিক কিনা? মাটি পর্যন্ত কাঁপতো, তুমি এমন ধরপে কথা বলতা, কাউকে জীবনে হিসাব করো না দোস্ত। কিন্তু শেষ পর্যন্ত রান্না করা ভাত পর্যন্ত খেয়ে যাওয়ার সময় তুমি পাও নাই, কথা ঠিক কিনা? এই গেল ক্ষমতার মালিক আল্লাহ রব্বুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, ঠিক কি না? লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া আলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বৈশা পড়েন। রিক্সা চালাইতে গিয়ে অনেক ভিজেছি, অটো চালাইতে গিয়ে অনেক ভিজেছি, আল্লাহকে পাওয়ার জন্য বৃষ্টিতে ভিজে কারা কারা রাজি আছে হাত বাড়াও। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কর মারহাবা। মসজিদ দিয়ে দিবা? হ্যাঁ, আপনারা মেহেরবানি করে মসজিদে প্রবেশ করেন। মসজিদ।